আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও সবার দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি Star Vlogger B D অনেকদিন পর চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। ভিডিও করাটা কিন্তু আমার একটা শখ। আমি এই ব্যাপারে আসলে এতটা সিরিয়াসও না কিংবা এতটা ডেসপারেটলিও কাজ করি না। তারপরেও টুকটাক ভিডিও আমি পোস্ট করি। আমার কাছের, আমার ফ্যামিলি ফ্রেন্ডসের মধ্যে বেশ কিছু মানুষ আছে যারা রেগুলার আমার ভিডিও দেখে, আমাকে জিজ্ঞেস করে যে আমি কেন এত দেরিতে দেরিতে ভিডিও দিই কিংবা মাঝে মাঝে আমি কোথায় গায়েব হয়ে যাই। আসলে ব্যাপারটা হচ্ছে সব কিছু তো আর আমাদের হাতে নেই। আমরা হয়তো ভাবি একটা, কিন্তু আমাদের জন্য প্ল্যান থাকে আরেকটা। যখন যেটা ভাবি কিংবা যখন যেটা মনে করি সেটাই তো আর করতে পারি না কিংবা হয়ে ওঠে না, কারণ সব কিছুই তো আগে থেকে প্ল্যান করা। তো অনেক সময় দেখা যায় পারিবারিক, পারিপার্শ্বিক কিংবা ব্যক্তিগত কিছু ব্যাপার থাকে যেগুলোর কারণে হয়তো ব্যস্ত থাকি কিংবা আসলে ওইভাবে ভিডিও করা কিংবা সেই ভিডিওটাকে ভয়েস ওভার দিয়ে এডিট করে পোস্ট করা সেই মুড থাকে না, এরকম নানান প্রবলেম থাকে। আর ব্যক্তিগত জীবনে ব্যস্ততা, বাচ্চাদের পড়াশোনা, সেগুলো তো আছেই। এরকম অনেক কিছু ভেবে দেখা যায় কি যে আমি রেগুলার ভিডিও পোস্ট করতে পারি না। তো এটা ছিল আমার কিশোরগঞ্জের সর্বশেষ ভিডিও। এটা যদিও অনেক দিন আগের ভিডিও, কিন্তু ওই যে বললামই তো নানান সমস্যার কারণে ভিডিওগুলো আমি টাইমলি পোস্ট করতে পারিনি। তার জন্য আসলে অনেকটা লজ্জিত লাগছিল নিজের কাছে যে এতদিন আগের ভিডিওগুলো পোস্ট করবো কিনা। তারপরেও করে দিলাম যেহেতু মেমোরিতে পড়েছিল। আর এই ভিডিওটা হচ্ছে যেদিন আমরা কিশোরগঞ্জের ধলাগ্রাম থেকে কিশোরগঞ্জ শহরে চলে আসি। চলে আসবো বিধায় সকাল থেকে মোটামুটি আমরা সবাই একটু ব্যস্ত ছিলাম, কারণ সব কিছু গুছিয়ে আসতে হবে, সব কিছু খুঁজে খুঁজে দেখে নিয়ে আসতে হবে। যেহেতু আমি ওইখান থেকে কিশোরগঞ্জ শহরে কিছুদিন থেকে আমি ঢাকায় চলে আসবো, সো আমি যদি কিছু ভুল করে ফেলে রেখে আসি প্রয়োজনীয় কিছু, তাহলে হয়তো এটা আনাটা আমার জন্য একটু টাফ হয়ে যাবে, প্রবলেম হতে পারে। সেজন্য সকাল থেকেই খুব মনোযোগ দিয়ে প্রতিটা জিনিস খুঁজে খুঁজে প্যাক করা, এগুলো করতে করতে আসলে সময়টা এত দ্রুত কেটে গিয়েছিল যে সকাল থেকে ওইভাবে ভিডিও করতে পারিনি।
তবে যে কয়টা দিন গ্রামে ছিলাম অনেক সুন্দর সুন্দর স্মৃতি, ফ্যামিলির সাথে কাটানো অনেক সুন্দর মুহূর্ত, আর সেই সাথে কিছু ভালো লাগার মুহূর্তও সাথে করে নিয়ে এসেছি। আসলে সময়ের সাথে সাথে যেভাবে ব্যস্ততা বাড়ে, রেসপন্সিবিলিটি বাড়ে, সময় সংকীর্ণ হয়ে আসে, আজ কোথায় আছি কাল কোথায় থাকবো সেই নিশ্চয়তা তো থাকে না। তাই আমি আমার লাইফের প্রতিটা মুহূর্তকে একটু বেস্টভাবে উপভোগ করার চেষ্টা করি, যাতে এই সময়গুলোই ফিউচারে মনে করে একটা ভালো অনুভূতি কাজ করে, কিংবা এগুলো মনে করে আমি নিজেকে ও মনটাকে প্রফুল্ল রাখতে পারি। তো আমার এই ভিডিওটা ছিল কিশোরগঞ্জ গ্রাম থেকে ফেরার পর তারপরের দিন। তো আমাদের আজকের গন্তব্য ছিল শোলাকিয়া ঈদগাহ ময়দান। এই শোলাকিয়া ঈদগাহ ময়দানের কথা অনেক শুনেছি, টিভি নিউজে অনেক দেখেছি, কিন্তু সামনাসামনি দেখার সুযোগ কখনো হয়ে ওঠেনি। তাই আজকে যেহেতু সুযোগ পেয়েছি কিংবা কাছাকাছি আছে, তো সব মিলিয়ে ভাবলাম যে আজকে যাই, একটু দেখে আসি। শোলাকিয়া ঈদগাহ ময়দান এশিয়ার মধ্যে সর্ববৃহৎ ঈদগাহ ময়দান হিসেবে পরিচিত। শোলাকিয়া বাংলাদেশের কিশোরগঞ্জ শহরের নিকটবর্তী একটি এলাকা, যেখানে বাংলাদেশের সবচেয়ে বড় ঈদের জামাত অনুষ্ঠিত হয়। প্রতি ঈদে প্রায় চার লক্ষ মানুষ এ নামাজে যোগ দেন। নরসুন্দা নদীর তীরে অবস্থিত ঈদগাহটির আয়তন প্রায় সাত একর, মানে দুই দশমিক আট হেক্টর, যেখানে প্রতি জামাতে প্রায় আড়াইশো সারি এবং প্রায় দেড় লাখ মানুষের মতো অংশগ্রহণের জায়গা রয়েছে। তাছাড়া ঈদগাহের আশেপাশে মাঠ ও রাস্তা ব্যবহার করেও সমান সংখ্যক লোক নামাজে অংশগ্রহণ করতে পারে। স্থানীয় সূত্রে জানা যায়, শাহ সুফি সৈয়দ আহমেদ মুসল্লিদের প্রাচুর্য দেখে সেখানে উপস্থিত লোকের সংখ্যাকে প্রায় সোয়া লাখ বলেছিলেন। শোলাকিয়া শব্দটি মূলত সোয়া লাখ বা সোয়া লাখিয়া থেকে এসেছে। তো এই ময়দানে জামাতের প্রতিটি লাইনে প্রায় ছয়শো থেকে সাতশো সংখ্যক মুসল্লি দাঁড়াতে পারে। প্রায় এক লাখ ষাট হাজার থেকে প্রায় এক লাখ পঁচাশি হাজার মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারে। শোলাকিয়ার প্রাচীন নাম রাজবাড়িয়া। আঠারোশো আঠাশ সাল থেকে পহেলা শাওয়ালে ঈদুল ফিতর এবং দশই জিলহজে ঈদুল আজহা অনুষ্ঠিত হচ্ছে। তো এমন সুনামধন্য ও ঐতিহাসিক একটি জায়গা নিজ চোখে দেখতে পারার অনুভূতিটা কিন্তু আমার অনেক ভালো ছিল।
এই ময়দানটি যে কত শত বছরের পুরানো তার সাক্ষী হয়েছিল এই পুরানো গাছগুলো। এই পুরোটা ঈদগাহ মাঠ জুড়ে কিন্তু এরকম আরও অনেক গাছ রয়েছে, যেগুলো দেখে বোঝা যাচ্ছে যে এই গাছগুলোর বয়স অনেক। ঈদের জামাতের পাশাপাশি এখানে কিন্তু জুম্মার নামাজও আদায় করা হয়। তাছাড়া প্রতিটি বিকেল এই মাঠটি হয়ে ওঠে স্থানীয় ছেলেপেলেদের খেলার মাঠ। তো শোলাকিয়া মসজিদ দেখে ফেরার পর আমার এই ভিডিওটা কিন্তু একই দিনের না, এটা হচ্ছে তার পরের দিনের। যেহেতু আমার হাতে একদমই সময় নেই আর ওই দিন আমি হয়তো অনেক শর্ট ভিডিও করেছিলাম, that's why আমি একই ভিডিওতে দুইটা টপিক জুড়ে দিয়েছি। তো আজকের ভিডিওতে আমি গিয়েছিলাম কিশোরগঞ্জের বিখ্যাত পাগলা মসজিদ দেখতে। কিশোরগঞ্জ আসার আগে আমি মসজিদের অনেক নামডাক শুনেছিলাম। কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে প্রায় আড়াইশো বছরের পুরানো ঐতিহাসিক এই পাগলা মসজিদ। প্রচলিত আছে, পাগলবেশী এক আধ্যাত্মিক সাধক নরসুন্দা নদীর বুকে মাদুরে ভেসে মসজিদের স্থানে এসে অবস্থান নেন। ধীরে ধীরে তাকে ঘিরে ভক্তদের সমাগম হতে থাকে। আধ্যাত্মিক সাধকের মৃত্যুর পর তার কবরের পাশে একটি মসজিদ নির্মাণ করা হয়, যা বর্তমানে পাগলা মসজিদ নামে অত্যন্ত সুপরিচিত। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই পাগলা মসজিদের বর্তমান জমির পরিমাণ তিন একর আটাশি শতাংশ। যদিও প্রথম দিকে কেবল দশ শতাংশ জমি মসজিদের নামে অন্তর্ভুক্ত ছিল। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে। প্রায় সহস্রাধিক মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদে নারীদের নামাজ আদায়ের জন্য পৃথক ব্যবস্থা রয়েছে। বৃহত্তর এই অঞ্চলে পাগলা মসজিদের রয়েছে বিশেষ আধ্যাত্মিক গুরুত্ব। এক কথায় বলা যায়, সকল ধর্মের মানুষের কাছে পাগলা মসজিদ এক সার্বজনীন পবিত্র ধর্মীয় কেন্দ্র। যদিও বিতর্কিত কোনো কথায় যাব না, তারপরও এখানকার মানুষজনের বিশ্বাস, যদি কেউ একনিষ্ঠ নিয়তে পাগলা মসজিদে কোনো কিছু দান করে তাহলে তার মনের বাসনা পূর্ণ হয়। এমন বিশ্বাসের কারণে মানুষজন পাগলা মসজিদে প্রচুর দান খয়রাত করেন। আর অধিক দান খয়রাতের কারণে পাগলা মসজিদ ইতোমধ্যে দেশের অন্যতম আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। এই মসজিদের আয়ের একটা অংশ বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা সহ বিভিন্ন উন্নয়ন ও সেবামূলক খাতে ব্যয় করা হয়।
এছাড়া দুই হাজার দুই সালে মসজিদের পাশে একটি হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে লেক সিটি প্রকল্পের আওতায় পাগলা মসজিদের পাশ দিয়ে বয়ে যাওয়া নরসুন্দা নদী খনন, দৃষ্টিনন্দন সেতু নির্মাণ, মসজিদের শোভাবর্ধন এবং রঙিন আলোকসজ্জার জন্য দিনে ও রাতে মসজিদটি দেখতে চমৎকার লাগে। তো আজকের মতো এটুকুই ছিল আমার ভিডিও। আমার যতটুকু জ্ঞান ছিল, আমার জানা মতে যতটুকু তথ্য ছিল সবটুকু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। আর ভালো লেগে থাকলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যদি অলরেডি কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সার্বিক সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।